আসসালামু আলাইকুম, RJ TV BD স্লিংশটে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে দুটি মডেলের লেজার লাইট নিয়ে হাজির হলাম, একটি ছোট একটি বড়। আর বন্ধুরা, আমাদের এই প্রোডাক্ট সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, আমাদের প্রোডাক্ট পেতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে SMS দিতে পারবেন, আমরা রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর বন্ধুরা, অনেকেই আমার লোকেশন জানতে চান। আমার লোকেশন পাবনা ডিস্ট্রিক্ট চাটমোহর থানা শহরে। আমার আশপাশের কিংবা দেশের যেখান থেকেই আপনারা আমার কাছে আসতে চান, অবশ্যই আমার কাছে এসে সরাসরি প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অবশ্যই সবাইকে আমার ঠিকানায় বা আমার দোকানে আসার আমন্ত্রণ রইল। তাহলে আর বন্ধুরা দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, এই যে প্রথমে চলে আসলাম, এটি দেখুন একটি ছোট্ট একটি আপনার চার্জিং লেজার লাইট, যা আপনার ব্যাটারি বারে বারে কিনতে হবে না, ব্যাটারিটাকে চার্জ করে ব্যবহার করবেন। এ দেখুন অনেক কিউট। আর এটার কিন্তু আপনার এই মাউন্টটি কিন্তু 20 mm এর একটি আপনার মাউন্ট। অনেকেই বুঝতে পারেন না যে টার্গেট কিভাবে ঠিক করবেন, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এর সঙ্গে এরকম আপনারা দুটি করে এলেনকি পাবেন। এই এলেনকির কাজ হলো একটি দিয়ে টার্গেট অ্যাকুরেসি ঠিক করতে হবে এই সেকেন্ডটা দিয়ে, আর এই যেটা দেখলেন মোটা সেটা দিয়ে আপনার ইয়ারগান বলেন কিংবা আপনার সিলিং শট রাইফেল বলেন তার সঙ্গে লাগাইতে হবে। তো এই যে দেখুন বন্ধুরা, এই যে দুটি নাট, একটি দিয়ে কাজ করবে ডাইন বামের আর একটি দিয়ে কাজ করবে আপ ডাউনের। এই যে এখানে আপনার ঢিল দিতে হবে, এখানে ঢিল দিলে আপনার এই লেজার লাইটটি ঘুরবে। এই যে দেখুন, এখন কিন্তু আপনার এটি কিন্তু স্ট্রেট সোজা হলো। ঠিক এইভাবে আপনারা লেজার লাইটের সঙ্গে মাউন্টটি আটকে নেবেন। এখন দেখুন এইটি দিয়ে ডান বাম হবে, এটি দিয়ে আপ ডাউন হবে। আর আমি ব্যাটারি লাগিয়ে জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই ব্যাটারিটা ইনস্টল করবেন, এই যে ভিতরে স্প্রিং এবং এখানে কিন্তু স্প্রিং আছে। তো সবসময় লেজার লাইট দেখছি ব্যাটারিটাকে উল্টা করে লাগাইতে হয়। এই যে দেখুন উল্টা পাশ, ঠিক এইভাবে দিবেন। যদি এই পাশটা ভিতরে দেন, যদি এইভাবে দেন, দিয়ে যদি আপনারা লাইটটি চালু করেন অবশ্যই লাইটটি কেটে যাবে। ঠিক এইভাবে আটকে নেবেন। এই দেখুন লাইটটি কিন্তু জ্বলে উঠল। অনেক পাওয়ারফুল, যা আপনার ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না। এই যে দেখুন, এটি হলো রেড কালারের হবে, এটি হলো রেড কালারের লেজার লাইট পাবেন। অনেকে গ্রিন চান, আসলে ছোটোগুলা গ্রিন পাওয়া যায়, অনেক হাই দাম, তো জন্য আনি না। তো রেড কালার অনেক কিন্তু ভালো হাই কোয়ালিটির লাইট দেয়। আর এটার সঙ্গে পাবেন এই যে আপনার চার্জার, এই চার্জার সহ পাবেন। এই চার্জার দিয়ে আপনারা ব্যাটারিটাকে চার্জ করে নিতে পারবেন। এই যে সরাসরি আপনারা সকেটের সঙ্গে লাগিয়ে নেবেন। তো ইনশাল্লাহ প্রোডাক্টগুলো অনেক ভালো, যারাই নিয়েছে কখনোই খারাপ রেজাল্ট দেয়নি। আসলে ব্যবহার যদি সঠিকভাবে করা যায় তো অবশ্যই এটার রেজাল্ট অনেক ভালো পাওয়া যায়। আর যারা এই প্রোডাক্টগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারেন না তাদের কাছে অনেক ধরনের প্রবলেম মনে হয়। তো যাক বলবো যে প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো সমস্যায় পড়েন অবশ্যই আমার কাছে ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন কিংবা শিখে নেবেন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমাদের এরকম নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, এই যে দেখুন, এটি কিন্তু আপনার 300 এম্পিয়ারের একটি ব্যাটারি, ছোট্ট একটি ব্যাটারি, 300 এম্পিয়ার। এই যে দেখুন 300 এম্পিয়ারের ব্যাটারি। আর চলে আসলাম এই যে বড় লেজার লাইটে। তো এখানে দেখুন বড় লেজার লাইটের ব্যাটারিটি দেখুন অনেক বড়।
এটার ব্যাটারি এম্পিয়ার অনেক বেশি। এই যে দেখুন, 6800 এম্পিয়ারের ব্যাটারি। এটি যেহেতু বড়, এটার ব্যাকআপ পাওয়ার অনেক বেশি থাকবে। গ্রিন কালারের লেজার লাইট আমি একটু জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এটার প্রসেসও কিন্তু সেম। এই যে দেখুন, প্লাসটা কিন্তু এই জায়গাতে, মাইনাসটা কিন্তু ভিতরে। এই যে স্প্রিং দেখুন, ঠিক এইভাবে দেবেন। যদি ব্যাটারিটাকে এভাবে ইনস্টল করেন তাহলে লাইটটি কেটে যাবে। ঠিক এভাবে আপনারা ব্যাটারি ইনস্টল করবেন। এই যে দেখুন, এটি কিন্তু গ্রিন কালারের একটি হাই ভোল্টেজের একটি লেজার লাইট। এই যে দেখুন, এটি যত আপনার রোদ হোক, মেঘলা আবহাওয়া হোক, সব আবহাওয়াতেই এই লেজার লাইটটি কাজ করবে 100%। অনেক হাই পাওয়ারের এই লেজার লাইটটি। তো এটার সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন একটি 20 mm এর মাউন্ট, সঙ্গে একটি এলিনকি থাকবে। এই যে চার্জারটি ইনটেক, প্যাকেটটি আর খুললাম না, এরকম একটি চার্জার পেয়ে যাবেন। এই যে দেখুন। আর বন্ধুরা, আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে শুধু কুরিয়ার বিল অ্যাডভান্স করবেন। কুরিয়ার বিল অ্যাডভান্স করার পরে যে অ্যামাউন্টটি থাকবে, প্রোডাক্টের প্রাইস থাকবে, সেটা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা প্রোডাক্ট নেওয়ার পূর্বে রাইডারের কাছ থেকে অবশ্যই চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের এই লেজার লাইটের রিভিউ। আরেকটি জিনিস দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, এটি কিন্তু আপনার পিতলের। এই যে দেখুন, পিতলের আপনার অ্যাডজাস্ট পয়েন্ট পিতলের। এই যে এই এলেনকি দিয়ে আপনার এটাকে অ্যাডজাস্ট করতে হবে। অনেক ভালো মানের এই লেজার লাইটগুলা। আপনারা যারা সঠিকভাবে অ্যাকুরেসি অ্যাডজাস্ট করতে পারবেন, ইনশাল্লাহ আপনাদের শুটিং প্র্যাকটিসে কোনো প্রবলেম হবে না। আর যে কোনো প্রবলেম হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই যে দেখুন, তো বন্ধুরা, এই ছিল আজকের লেজার লাইটের রিভিউ। সামনের দিনে দেখা হবে এরকম নতুন নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে। সে পর্যন্ত দেশে বিদেশে যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আমি সবার জন্য দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আর আমার ভিডিও বেশি বড় করছি না। সবারই সুস্বাস্থ্য এবং সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।